আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, সৌদি আরবের সফর জেলে যদি আপনি যান তাহলে আপনি কি কি প্রস্তুতি নিয়ে রাখবেন আগে থেকে। যদি এরকম হয় যে আপনি হুরুব আছে অথবা ফাইনাল এক্সিট এক্সপায়ার, তো আল্লাহ না করুক যে কোনো সময় কিন্তু আপনাকে পুলিশ আটক করতে পারে, এটাই আইন। যেহেতু আমরা সৌদি আরবের প্রবাসী হিসাবে থাকি, তো পুলিশ কিন্তু আপনার চেহারা বা আপনি কোন দেশে এটা দেখবে না, সে দেখবে আপনি বৈধ কি অবৈধ। আপনাকে চেক করে যদি দেখে আপনি অবৈধ, অবশ্যই তার দায়িত্ব সে পালন করবে, আপনাকে ধরে সফর জেলে পাঠিয়ে দিবে। তো যদি এরকম হয় আপনার সফর জেলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি কি কি প্রস্তুতি নিয়ে রাখতে পারেন, এই ধরনের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর একটা অনুগ্রহ করি, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলি, আপনি যদি জানেন আপনার হুরুপ আছে অথবা এক্সিট এক্সপায়ার, হয়তোবা এই ধরনের কোনো সমস্যা আপনার আছে যে আপনারে ধরলে অবশ্যই পুলিশে সফর জেলে পাঠাই দিবে, ছুটে আসার কোনো সুযোগ নেই, তাহলে আপনি কি করবেন? প্রথমত আপনার যদি সম্ভব হয় আপনি পাসপোর্টটা সবসময় সাথে রাখবেন। যদি পাসপোর্ট সাথে রাখতে সমস্যা হয় তাহলে অবশ্যই পাসপোর্টের রঙিন একটা ফটোকপি সবসময় সাথে রেখে দেবেন, মানিব্যাগের মধ্যে আপনি রেখে দিবেন। দ্বিতীয়ত, আপনার যদি সম্ভব হয় তাহলে সব সময় এসটিসি সিম ব্যবহার করবেন। এসটিসি সিমের কথা কেন বললাম, সফর জেলে কিন্তু এসটিসি সিম যারা ব্যবহার করে তারা কিছু বাড়তি সুবিধা পায়। কারণ সফর জেলে যতটুকু আমরা তথ্য পাইছি, ভিতরে নেটওয়ার্কজনিত যত তথ্য বা যত লাইন আছে সবগুলাই এসটিসিরা বহন করে, অন্য কোনো কোম্পানি ওখানে নেই। এই জন্যে আপনার সম্ভব হলে আপনি এসটিসি সিম ব্যবহার করবেন। আরেকটা কাজ করবেন, আপনি মোবাইল না, মোবাইলের বাইরে একটা সাদা কাগজের মধ্যে আপনার এখানে সৌদি আরবে পরিচিত যারা আছে তাদের দুই একটা নাম্বার এবং কি বাংলাদেশে আপনার ফ্যামিলির যে নাম্বারগুলো সবসময় চালু থাকে ওই ধরনের দুই একটা নাম্বার একটা কাগজে লিখে আলাদা করে মানিব্যাগে রেখে দিবেন। এটা যখন আপনি সফর জেলে যাবেন তখন এটা আপনার কাজে লাগবে। তো এবার আসেন, সফর জেলে যখন আপনাকে নিয়ে যাবে সেখানে আপনি কি সুবিধা অসুবিধা পাবেন। প্রথমত সফর জেলে কিন্তু জেল জেলই, এত বেশি সুবিধা পাওয়া যায় না, তবে বাংলাদেশের তুলনায় অন্যান্য অন্যান্য দেশের তুলনায় অনেকটা ভালো আছে, আপনি থাকতে পারবেন। কিন্তু আপনি সফর জেলে যখন যাবেন আপনার সাথে যে জিনিসগুলো থাকবে, আপনাকে যখন সফর করাবে আপনার সিরিয়াল ওয়াইজ আপনার ডেটটা আসবে, তখন কিন্তু সেম আপনার ওই জিনিসগুলো বুঝাই দেবে। এর জন্য আপনার সফর জেলে ঢোকার আগে আমানা একটা পয়েন্ট আছে অথবা একটা বক্স আছে, ওখানে আপনার জিনিসগুলো রাখবেন এবং কি নাম্বারটা মনে রাখবেন কত নাম্বারে আপনি জিনিসগুলো রাখতেছেন। ওখানে কিন্তু অনেকগুলো ড্রয়ার আছে, সবাই যার যার জিনিসগুলো সেখানে রাখে, আপনারটা আপনি ওখানে রাখবেন।
রাখার পরে যখন আপনার সফর সফরের ডেট আসবে তখন আপনি জিনিসগুলো নিয়ে যেতে পারবেন, একটাও কিন্তু এদিক সেদিক হবে না। তো সফর জেলের ভিতরে আপনি কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারবেন না, এটা কিন্তু নিষিদ্ধ। আপনার সাথে যদি বাটন মোবাইল থাকে আপনি কিন্তু বাটন মোবাইল ভিতরে নিয়ে ঢুকতে পারবেন এবং কি যোগাযোগ রাখতে পারবেন সবসময়। যদি আপনার কাছে বাটন মোবাইল না থাকে তাহলে আপনি নাম্বারগুলো যে লিখে রাখবেন ওই নাম্বারের মাধ্যমে প্রত্যেকটা জেলের সামনে কিন্তু টেলিফোন বুথ আছে, ওই বুথ থেকে আপনি যোগাযোগ করতে পারবেন, কিন্তু ওখানে ফ্রি না। এর জন্য আপনি এসটিসি কার্ড যে রিচার্জ কার্ডগুলো আছে একটা বিশ টাকার অথবা তিরিশ টাকার আপনি মানিব্যাগের মধ্যে রেখে দিবেন সব সময়ের জন্য, তখন আপনি জেলের ভিতরে ওই কার্ডটা ইউজ করে যোগাযোগ করতে পারবেন সবার সাথে। আর যদি আপনি সফর জেলে যখন আপনাকে নিয়ে গেছে তখন আপনার কোনো প্রস্তুতিই ছিল না, কোনো কিছু আপনার সাথে ছিল না, আপনি কিন্তু সফর জেলে আপনার সাথে কেউ দেখা করতে চাইলে দেখা করতে পারবে, সামান্য পরিমাণ কিছু জিনিস দিতে চাইলে এটাও দিতে পারবে, এই ধরনের সুবিধা আছে। যদি মক্কা, তায়েফ, জেদ্দা যাদেরকে ধরে সবারই কিন্তু জেদ্দা সফর জেলে রাখে। তো আপনি যদি এই এলাকাগুলো থেকে ধরা খান তাহলে কিন্তু জেদ্দাতে অনেকটা সুবিধা আছে, দেখা করা যায় এবং কি ব্যাগ ব্যাগে করে জিনিসপত্র দেওয়া যায়। তো আপনার যতটুকু সম্ভব হয় নাম্বার যদি আপনার কাছে থাকে, পরিচিত কেউ যদি থাকে তাকে বলবেন আপনার এক্সট্রা দুই একটা কাপড় এবং কি এক জোড়া জুতা আপনাকে যেন দিয়ে দেয়। কেন দিবে? জেলে কিন্তু আপনি দীর্ঘমেয়াদীও থাকতে পারেন, অনেকের পনেরো থেকে এক মাসের মধ্যে সফর হয়, এর থেকে বেশি হয় কোনো সমস্যা থাকলে। আপনাকে যত দ্রুত আইডেন্টিফাই করতে পারবে তত দ্রুতই আপনাকে দেশে কিন্তু পাঠাবে। কিন্তু এই সময়টা আপনি জামা কাপড় বেশি একটা চেঞ্জ করা ধোয়ার সুযোগ পাবেন না, যার কারণে জিনিসগুলো ময়লা হয়ে থাকবে। আপনাকে যদি বাড়তি একটা দুটো পোশাক দেয়, জুতা দেয়, যখন আপনাকে সফর করাবে তখন কিন্তু আপনি এগুলা পরতে পারবেন, পরে দেশে যাইতে পারবেন, যা দেখতেও ভালো লাগবে, আপনার কাছেও ভালো লাগবে, অথবা কেউ দেখলে বুঝবে না যে আপনি কিভাবে আসেন। জিনিসটা নিজের জন্য ভালো। সফর জেলে যখন আপনি যাবেন তখন আপনি কিন্তু জানবেন যে আপনি কোন অবস্থায় আছেন। যদি আপনার কোনো সমস্যা থাকে, অর্থাৎ মোবাইলের কোনো জরিমানা অথবা ট্রাফিক ভায়োলেশনের কোনো জরিমানা যদি আপনার আকামাতে থাকে, আপনি কিন্তু যত দ্রুত সম্ভব এটা সমাধান করার চেষ্টা করবেন। পরিচিত কারোর মাধ্যমে এই টাকাটা পেমেন্ট করে দিতে পারবেন, আপনার আকামা নাম্বার দিলেই হবে। যদি আপনি এটা না করেন, আপনি মনে করেন যে আপনাকে ফ্রিতে পাঠাই দিবে, সামান্য পরিমাণ দু একজন লোকে বলছে যে তাকে ফ্রিতে পাঠাই দিছে, হয়তোবা তার এটা আসে নাই জরিমানা, সে মনে করছে যে জরিমানা আসছিল। বাস্তবে জরিমানা যদি থাকে আপনাকে কিন্তু কিছুই বলবে না।
আপনাকে শুধু ওয়েটিংয়ে ওয়েটিংয়ে রাখবে। আমি কিছুদিন আগে একজনের সাথে কথা বলছি, উনি সফর জেলে থেকেই যে কোনোভাবে হোক সোশ্যাল মিডিয়াতে ঢুকে অনেকের সাথে যোগাযোগ করতেছিল, তার মধ্যে আমার সাথেও করছে। পরে আমাকে একটা ছবি পাঠাইছে, স্ক্রিনে আমি দিতেছি, আপনারা দেখেন। এই ছবিটা ওনাকে দিয়ে দিছে। তা আমি ছবিটা দেখে যতটুকু বুঝছি ওনাকে বললাম যে আপনার নামে হয়তোবা কোনো জরিমানা আছে। পরে উনি আমাকে বলতেছে হ্যাঁ, আমার জেন সিমের এগারোশো রিয়াল সম্ভবত এরকম একটা জরিমানা ছিল, আমি এটা দেই নাই। আমি বলছি আপনি এটা দিয়ে দেন, তাহলে দেখবেন সিরিয়াল মতে আপনি সফর হয়ে যাবে, আপনার কোনো সমস্যা হবে না। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে আপনি কিন্তু দীর্ঘদিন কষ্ট করবেন, আপনাকে পুলিশে কিছু বলবেও না, আপনি তেমন কোনো তথ্য নিতে পারবেন না, শুধু ঘুরাইতে থাকবে, আপনার ডেট আসবে না, আপনার সাথে সবাই সফর হয়ে যাবে, আপনি কিন্তু সফর জেলে থাকবেন। আর জেলে থাকলে কিন্তু আপনি এটা নিজের বাড়ি বা শ্বশুর বাড়ি না, জেল জেলে আপনি এতটা সুবিধা পাবেন না, জেলে কেউ থাকতে চায় না। তো যেহেতু দেশে যাওয়াই লাগবে, সমস্যা আছে, আমরা মোখালেফ হয়ে গেছি, আইন অমান্যকারী, যেহেতু আইন আইন মানতে পারি না সৌদি আরবের, তো ওই ধরনের প্রস্তুতি নিয়ে রাখাই ভালো, যেন সহজে আমি দেশে যাইতে পারি। পুলিশ যদি আমাকে ধরে সফর জেলে পাঠায় দেয়, ওখান থেকে কিন্তু আমি কোনোভাবে বেরিয়ে আসতে পারবো না, দেশে আমাকে একদিন আগে হোক পরে হোক যাওয়াই লাগবে। তো বন্ধুরা, যে কথাগুলো বলছি এগুলো কিন্তু অনেক রিসার্চ করে তথ্য প্রমাণ নিয়ে তারপরে আপনাদের উদ্দেশ্যে বলছি। তো যাদের এ ধরনের সমস্যা আছে, হরফ খরচের সমস্যা আছে যে ধরলে পুলিশে পাঠাই দিবে, এই ধরনের ছোটোখাটো কিছু প্রস্তুতি নিয়ে রাখবেন। আর অবশ্যই সম্ভব হলে সাথে কিছু টাকা রাখবেন, তাহলে কিন্তু আপনি লোক দিয়ে বাইরে থেকে খাবার কিনে আনে খেতে পারবেন। যদি অন্য সরকারের আশা থাকেন তাহলে কিন্তু আপনার খাওয়ারও কষ্ট করা লাগবে, এটা শিওর। তো নিজের কাছে কিছু টাকা রাখলে খাবার কিনে আনার ব্যবস্থা আছে, ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ধরনের সমস্যা কিন্তু হাজার হাজার মানুষ আছে। ভিডিও দেখলে অবশ্যই কারো না কারো একটি উপকার হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।